এবারে সহজ রান আউটের সুযোগ মিস করল শ্রীলঙ্কান উইকেট রক্ষক, সাথে সাথে মাথায় হাত শ্রীলঙ্কান ক্যাপ্টেনের। বাংলাদেশের ইনিংসের 103তম ওভারের ঘটনা। mushfiqur Rahim তিনি ব্যাটিং করছিলেন এবং বোলিং করছিলেন থারেন্দু। থারেন্দুর বলে অবশ্য mushfiqur Rahim তিনি ডিফেন্স করে একটি রান নিতে গিয়েছিলেন। এমন সময় অফসাইডে থাকা ফিল্ডার অবশ্য বলটিকে তালুবন্দি করে স্ট্রাইক প্রান্তে কিপারের কাছে ছুড়ে মারেন। তার আগে mushfiqur Rahim অবশ্য রান নিতে গিয়ে আবারও ঘুরে আসেন স্ট্রাইক প্রান্তে। এমন সময় liton Kumar Das তিনিও চলে যান স্ট্রাইক প্রান্তে। দুজন ব্যাটসম্যানই চলে গেছেন একই প্রান্তে, তবে লিটন কুমার দাসের আগে গিয়ে পৌঁছান mushfiqur Rahim. তবে মুশফিকুর রহিমের যাওয়া দেখে অবশ্য সাথে সাথে স্ট্যাম্পটি ভেঙে দিয়েছে উইকেট রক্ষক। উইকেট রক্ষক স্টাম্প ভাঙার সাথে সাথেই অবশ্য liton Kumar Das তিনি নন স্ট্রাইক প্রান্তে দিয়েছেন একটা দৌড়। উইকেট কিপার তিনি স্টাম্প ভেঙে আবার সাথে সাথে নন স্ট্রাইকে বোলারের কাছে বলটি ছুড়ে মারেন। যতক্ষণে নন স্ট্রাইক প্রান্তে বোলারের কাছে বল পৌঁছেছে তার আগেই অবশ্য liton Kumar Das তিনি পৌঁছে গিয়েছিলেন, যার কারণে অবশ্য দুই ব্যাটসম্যান একই প্রান্তে থাকার পরেও সহজ একটা সুযোগ মিস করেছে শ্রীলঙ্কান উইকেট রক্ষক কিংবা শ্রীলঙ্কার ফিল্ডাররা। আর সাথে সাথে মাথায় হাত শ্রীলঙ্কান ক্যাপ্টেন ডিসিলভার। এমন সহজ রান আউটের সুযোগ পেয়ে অবশ্য হাতছাড়া করলো শ্রীলঙ্কান উইকেট রক্ষক ফিল্ডাররা। আর এ যাত্রায় বড় বাঁচা বেঁচে গেলেন অবশ্য বাংলাদেশের এই দুই ব্যাটসম্যান।